তো বন্ধুরা, সকালের আবহাওয়ার থেকে সন্ধ্যেবেলার আবহাওয়ার কিন্তু অনেক বিস্তর পার্থক্য চলে আসছে। কিছুক্ষণের মধ্যেই দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা রয়েছে বেশ কয়েকটা জেলাতে। পাশাপাশি আলিপুর আবহাওয়া দপ্তর থেকে যেটা বলা হচ্ছে যে কয়েকদিনের মধ্যেই বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। তো আলিপুর আবহাওয়া দপ্তর থেকে যেটা বলছে সাউথ বেঙ্গলেতে, সেটা হচ্ছে মোটামুটিভাবে 1 তারিখ থেকেই কিন্তু বৃষ্টিপাত আবার হবে, হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। তো সব দিকেই নজর রাখবো। পাশাপাশি নর্থ বেঙ্গলে আপাতত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে এবং এই মুহূর্তে মেঘের অবস্থা কি রয়েছে সবটাই নজর রাখবো এবং বৃষ্টি হওয়ার সম্ভাবনা কোথায় রয়েছে সব দিকে নজর রাখবো। তাই ভিডিওটা সম্পূর্ণরূপে দেখতে থাকুন আর অতি অবশ্যই লাইক দিয়ে দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনি কোন এলাকা থেকে এই ভিডিওটি দেখছেন। তো বন্ধুরা, আমরা যদি প্রথমেই একটু তাকাই যে বৃষ্টির সম্ভাবনার দিকে, দেখুন বৃষ্টি হওয়ার সম্ভাবনা কিছুক্ষণের মধ্যেই রয়েছে। আমরা দেখতে পাচ্ছি যেটা চন্দননগরের দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে ঘড়িতে 6টা বাজে যখন ভিডিওটা আমি বানাচ্ছি, তো 6:30 বাজে এই মুহূর্তে। তো এই মুহূর্তে যদি বৃষ্টিপাত না হয়ে থাকে তো কিছুক্ষণের মধ্যেই অন্ততপক্ষে 9টা 9:30টার মধ্যে কিন্তু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে, সেরকমই দেখা যাচ্ছে। চন্দ্রকোনার দিক থেকে, শালবনির দিক থেকে, কেশপুরের দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। পাশাপাশি কিন্তু আমরা দেখতে পাচ্ছি ক্ষীরপাই, এদিকে কেশপুর, শালবনি তো বলেই গেলাম, এবং মেদিনীপুরের দিক থেকেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি গোয়ালতোড়ের দিক থেকেও হালকা ফুলকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও কিন্তু সম্ভাবনা আরও বেশ কয়েকটা জায়গাতে রয়েছে। বাঁকুড়ার দু একটা জায়গাতেও বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে, বর্ধমানের দু একটা জায়গাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আমরা যদি বাংলাদেশের দিকে তাকাই, সেখানেও যদি চট্টগ্রাম জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং উত্তরবঙ্গে তো বৃষ্টিপাত রয়েছেই। উত্তরবঙ্গে যদি আমরা শিলিগুড়ির দিকে তাকাই, জলপাইগুড়ির দিকে তাকাই, সেই সমস্ত এলাকাতেই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো কিছুক্ষণের মধ্যেই কিন্তু বৃষ্টিপাত হবে, অর্থাৎ বাংলাদেশেও যেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, উত্তরবঙ্গেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আমরা একটু এগিয়ে যাবো এবং দেখে নেব। দেখুন, একটু এগিয়ে গেলাম এবং দেখলাম যেটা যে আজকে কিন্তু বৃষ্টিপাত যে সমস্ত এলাকায় বললাম সেই সমস্ত এলাকাতে তো বৃষ্টিপাত হবেই। পাশাপাশি ত্রিপুরাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং আজকে রাত্রের দিকেও বলা যেতে পারে এক প্রকার সারা রাত ধরেই শিলিগুড়ি, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এই সমস্ত এলাকার দিকে, পাশাপাশি বাংলাদেশের রংপুরের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং ভালো মাত্রাতেই বৃষ্টিপাত হবে। পাশাপাশি গোটা আসাম জুড়ে বৃষ্টিপাত হবে কালকে সকাল থেকে শুরু করে এবং গোটা আসাম, মেঘালয় এই সমস্ত এলাকার দিকে এবং বাংলাদেশের সিলেটের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও ত্রিপুরারও দু একটা জায়গাতে বৃষ্টিপাত হতে পারে। অর্থাৎ দেখলাম যেটা যে আজকে বৃষ্টিপাতের সম্ভাবনা যেমন রয়েছে, কালকেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কালকে ব্রাহ্মণবাড়িয়ার দিক থেকে আবার বৃষ্টিপাত পাচ্ছি, 4টের পর বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি সিলেটের দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং ত্রিপুরার দিক থেকেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অর্থাৎ বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু টুকটাক রয়েছে, তার সম্বন্ধেও কিন্তু একটা ভ্যাবসা গরম, সেই গরমটাও রয়েছে। সেই ভ্যাবসা গরমের কারণটা কি রয়েছে সেটাও আমরা জানার চেষ্টা করব। তো আমরা 29 তারিখ একদম দেখলাম যেটা যে ওভারঅল বেশ কয়েকটা এলাকাতে আপাতত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা কিন্তু এখনো পর্যন্ত দেখা যাচ্ছে এবং শুধু 29 তারিখ নয়, 30 তারিখের দিকেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আমরা 30 তারিখটা আর দেখছি না খুব একটা, বা একটু ঝটপট কেটে কেটে দেখে চলে যাচ্ছি যে 30 তারিখে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যেটা উত্তরবঙ্গে অর্থাৎ আলিপুরদুয়ার, কোচবিহার এই সমস্ত এলাকার দিক থেকে, আসামের দু একটা জায়গাতে, সিলেটের জায়গাতে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে, সকাল থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
এবার যদি আমরা একটু বৃষ্টিপাতের পরিমাণের দিকটা ফোকাস করি যে কোথায় কি সম্ভাবনা রয়েছে, দেখুন আপাতত পরের 12 ঘন্টার দিকে যদি আমরা তাকাই তাতে করে কিছু এলাকাতে বৃষ্টিপাত দেখতে পাচ্ছি আমরা। যেমন খড়গপুরের দিক থেকে যেটা দেখলাম আমরা, আগামী 12 ঘন্টার মধ্যেই কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। গোয়ালতোড়, শালবনী, কেশপুর, মেদিনীপুর, খড়গপুর এই সমস্ত এলাকার দিক থেকে প্রায় 10 থেকে 12 মিলিমিটার, এমনকি কোথাও কোথাও 16 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি এদিকে বিনপুর, শিলদার দিকে যদি আমরা চলে যাই সেখানেও কিন্তু হালকা ফুলকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি এদিকে আমরা একদম জামশেদপুরের গা পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা পাচ্ছি। এছাড়াও কিন্তু যদি আমরা উত্তরবঙ্গেও বৃষ্টিপাত পাওয়া যাচ্ছে। আমরা পরের 24 ঘন্টাতে যদি দেখি আমরা কোথায় কীরকম বৃষ্টিপাত রয়েছে, তাতে করেও দেখতে পাওয়া যাচ্ছে যেটা ওভারঅল উত্তরবঙ্গে অর্থাৎ শিলিগুড়ি, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এবং গোটা আসাম জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের রংপুরেতেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে 15 থেকে 18 মিলিমিটার, এমনকি কোথাও কোথাও 26 থেকে 20 থেকে 26 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি সিলেটের দিকে যদি আমরা তাকাই, সিলেটে কিন্তু আগামী 24 ঘন্টায় 124 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা, এমনকি 144 মিলিমিটার পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি ব্রাহ্মণবাড়িয়া এলাকা জুড়েও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, এমনকি ত্রিপুরার দিকেও আগামী 24 ঘন্টার মধ্যে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। গোটা চট্টগ্রাম জুড়েও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ওভারঅল কিন্তু সম্ভাবনা রয়েছে সব জায়গাতে বৃষ্টিপাত হওয়ার। এবার আমরা একটু আলিপুর আবহাওয়া দপ্তরের রিপোর্টের দিকে চলে যাবো, তারপর আবার ফিরে আসবো। দেখুন, আমরা যদি প্রথমেই একটু তাকাই, প্রথমে আসছি আমরা নর্থ বেঙ্গল। নর্থ বেঙ্গলের অবস্থা কীরকম রয়েছে 28/5/2024 ইভিনিং এর রিপোর্ট। ইভিনিং এর রিপোর্ট অনুসারে আমরা দেখতে পাচ্ছি যেটা, যে ওভারঅল দার্জিলিং এর দিক থেকে জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, এমনকি কোচবিহার, নর্থ দিনাজপুর, সাউথ দিনাজপুর, মালদা প্রত্যেকটা জেলাতেই কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে বা বৃষ্টিপাত হবে বলা রয়েছে, সতর্কতা বলবো না, বৃষ্টিপাত হবে সেরকম কথা বলা রয়েছে এবং আগামী 7 দিনের জন্য বৃষ্টিপাত রয়েছে। পাশাপাশি আমরা যদি তাকাই সতর্কতা কথা কীরকম রয়েছে, দার্জিলিং এর দিকে 4 দিনের জন্য বৃষ্টির সতর্কতা রয়েছে আজ থেকে শুরু করে এখনো পর্যন্ত 3টে দিন, অর্থাৎ আজকের দিনটা ধরলে 4টে দিনের জন্য বৃষ্টির সতর্কতা রয়েছে এবং ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। 7 থেকে 11 সেন্টিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনার কথা বলা রয়েছে আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে। জলপাইগুড়িতেও বলা রয়েছে যে একদম একটানা এখনো 5টা দিন বৃষ্টিপাত হবে, ভারী বৃষ্টিপাত 7 থেকে 11 সেন্টিমিটারের মতন। পাশাপাশি কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এই সমস্ত এলাকাতেও কিন্তু আপাতত 4 দিনের জন্য বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কোচবিহারে 5 দিনের জন্য বৃষ্টির সতর্কতা রয়েছে। নর্থ দিনাজপুর, সাউথ দিনাজপুর, মালদাতে বৃষ্টির সতর্কতা কিছু নেই, তবে সতর্কতা রয়েছে একদম শেষ দিনের জন্য, অর্থাৎ যেটা আমরা দেখছি যেটা 1/6/2024, তাতে করে বৃষ্টিপাতের সম্ভাবনার কথা আমরা দেখতে পাচ্ছি। এছাড়া কিন্তু আর অন্যান্য কোনো রকম সতর্কতা নেই। আমরা যদি সাউথ বেঙ্গলটার দিকে একটু চলে যাই, দেখুন সাউথ বেঙ্গলের রিপোর্ট। আমরা যদি পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে তাকাই, তাতে করে দেখা যাচ্ছে যেটা হালকা ফুলকা বৃষ্টিপাতের কথা বলা হয়েছে আজকের জন্য। কালকে পুরোপুরি শুষ্ক শুকনো আবহাওয়া যাবে কলকাতা, হাওড়া, বাকি অন্যান্য এলাকাগুলোতেও, হুগলির দিকেও। পাশাপাশি নর্থ দিনাজপুর, নর্থ 24 পরগনা, সাউথ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর এই সমস্ত এলাকাতে একটু আধটু বৃষ্টির সম্ভাবনার কথা বলা হয়েছে। পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এই সমস্ত এলাকাতে শুষ্ক শুকনো আবহাওয়া যাবে। আবার বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এই সমস্ত এলাকাতে কালকের জন্য বলা রয়েছে হালকা ফুলকা বৃষ্টিপাত হবে। তবে বৃষ্টিপাত মোটামুটিভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত শুরু হয়ে যাবে, যেটা বলা হচ্ছে সেটা 2 তারিখ থেকে। 2 তারিখ থেকে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনার কথা বলা হয়েছে 2 তারিখ এবং 3 তারিখ। আমরা একটু দেখে নেবো যে 2 তারিখ এবং 3 তারিখের কি সম্ভাবনা রয়েছে। তো ওভারঅল কিন্তু দেখা যাচ্ছে না 2 তারিখ 3 তারিখের জন্য শুরু হয়ে যাবে। পাশাপাশি তারও একটু আগে থেকে অর্থাৎ কাল বা পরশু দিন থেকে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এই সমস্ত এলাকাতে কিন্তু হালকা হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত শুরু হয়ে যাবে। সতর্কতার দিকে যদি আমরা যাই, সতর্কতা সেভাবে কিছু পাচ্ছি না। তবে 1 তারিখের জন্য যে সতর্কতা রয়েছে, বাজ পড়ার সতর্কতা কিন্তু সবকটা জেলাতেই রয়েছে। পাশাপাশি সাউথ 24 পরগনাতে 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া দেবে। পূর্ব মেদিনীপুরে 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়ার সম্ভাবনার কথা বলা হচ্ছে। পাশাপাশি বাঁকুড়ার দিকে যদি আমরা দেখি, বাঁকুড়াতে 31 তারিখ এবং 1 তারিখের জন্য 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, পাশাপাশি রয়েছে বীরভূম রয়েছে, মুর্শিদাবাদ রয়েছে, যেখানে 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়ার কথা বলা রয়েছে। আপাতত এটাই রয়েছে যেটা যে বৃষ্টিপাতের কিন্তু সম্ভাবনার কথা বলা রয়েছে। তো আমরা একটু দেখে নেব যে এছাড়া আর কি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোথায় কীরকম সম্ভাবনা রয়েছে। এবং আমরা যদি একটু ঝড়ের দিকটা দেখি, যে বায়ুর ঝাপটা মোড়ে যেটা বলছিলাম যে মোটামুটিভাবে আরও একটা নিম্নচাপ আসার সম্ভাবনা কিন্তু রয়েছে, যেটা কালকেই প্রবেশ করবে হালকা ফুলকা হবে। এবং পূর্ব মেদিনীপুর, সাউথ 24 পরগনা, পাশাপাশি বাংলাদেশের খুলনা, বরিশালের বেশ কিছু এলাকাতে হালকা ফুলকা বাতাস দেবে 40 থেকে 50 কিলোমিটারের মধ্যে। 40 কিলোমিটার 50 কিলোমিটার হয়তো দেবে না, তো মোটামুটিভাবে 40 কিলোমিটার থেকে 45 কিলোমিটার ধরতে পারেন। 47 পর্যন্ত যদি আমরা দেখতে পাচ্ছি, 50ও দেখতে পাচ্ছি মাঝে মধ্যে, তো 50 দেখালেও 50 হয়তো দেবে না। তো যাই হোক, আমরা ধরে চলবো যেহেতু 50 দেখাচ্ছে। আমরা দেখছি যেটা যে কাল থেকে শুরু করে, কালকে সকাল 8টা থেকে শুরু করে কলকাতা সহ দক্ষিণবঙ্গের অনেকগুলো, শুধুমাত্র যে পূর্ব মেদিনীপুর দেখছিলাম এমনটা নয়, পূর্ব মেদিনীপুরের পাশাপাশি পূর্ব মেদিনীপুর রয়েছে, কলকাতা রয়েছে, হুগলির বেশ কিছুটা অংশ রয়েছে, 2 24 পরগনা রয়েছে, পাশাপাশি নদিয়াও রয়েছে তার সঙ্গে, এবং বাংলাদেশেরও কিন্তু খুলনা, বরিশাল, ঢাকা, কুমিল্লা, মেহেরপুর এই সমস্ত ডিভিশনগুলোতে, এমনকি চট্টগ্রামের দিক থেকেও কিন্তু ভালো মাত্রায় ঝোড়ো হাওয়া দেওয়ার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি গোটা ত্রিপুরা জুড়েও কিন্তু ঝোড়ো হাওয়া দেবে, কালকে সকাল 8টা থেকেই শুরু হয়ে যেতে পারে সেরকমই দেখা যাচ্ছে। তো আপনি ধরে চলতে পারেন যে দমকা বাতাস 50 কিলোমিটার রয়েছে ওভারঅল, কিন্তু অন্যান্য সময় 40 থেকে 45 কিলোমিটার বেগে ঝোড়ো বাতাস কিন্তু দেবে। এবং মাঝে মধ্যে আমরা কিন্তু আরো বেশি ঝোড়ো হাওয়া দেখতে পাচ্ছি, বিশেষ করে যদি আমরা চলে যাই 29 তারিখ ঠিক 12টার দিক করে, তাতে করে দেখা যাচ্ছে যে কুমিল্লা, ফেনী এই সমস্ত এলাকাতে প্রায় 60 কিলোমিটার পর্যন্ত ঝোড়ো বাতাস দেওয়ার সম্ভাবনা রয়েছে। এমনকি 55 কিলোমিটার পর্যন্ত ঝোড়ো বাতাস দেওয়ার সম্ভাবনা রয়েছে বরিশালের দিকে। এছাড়াও কিন্তু পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ এবং গোটা বাংলাদেশের প্রায় অনেকটা অংশ জুড়েই, দক্ষিণবঙ্গের পুরো অংশটা জুড়ে এবং ত্রিপুরার দিক থেকেও কিন্তু ভালো মাত্রায় ঝোড়ো হাওয়া দেওয়ার সম্ভাবনা কিন্তু ভালো মাত্রাতে রয়েছে। কালকে ভালো মাত্রায় ঝোড়ো হাওয়া দেবে। আমরা 29 তারিখে প্রায় সারাটা দিনই দেখতে পাবো, প্রায় সন্ধ্যে 7টা পর্যন্ত ঝোড়ো হাওয়া দেবে সেরকমই রয়েছে। পাশাপাশি আমরা 29 তারিখ শুধু নয়, 30 তারিখেও দেখছিলাম ঝোড়ো হাওয়া দেওয়ার সম্ভাবনা রয়েছে। তো আমরা একটু পরে 30 তারিখে প্রবেশ করব। আপনারা যদি এইদিকে যেখানে আমার মাউসের কারসারটা রয়েছে এখানে যদি দেখান সেখানে বুঝতে পারবেন। দেখুন আমরা দেখছি যেটা 30 তারিখেও কিন্তু হালকা ফুলকাভাবে ঝোড়ো হাওয়া দেওয়ার সম্ভাবনা রয়েছে এবং গোটা বঙ্গোপসাগর জুড়ে আমরা যদি দেখি, বঙ্গোপসাগর জুড়ে কিন্তু এখনো অনেকটা অংশ জুড়ে কিন্তু নিম্নচাপের প্রভাব কাজ করছে। স্বাভাবিকভাবেই কিন্তু ঝোড়ো হাওয়া দেওয়ার সম্ভাবনা পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গের জেলাগুলোতে, বেশ কয়েকটা জেলাগুলোতে, বিশেষ করে সমুদ্র উপকূলবর্তী জেলাগুলোতে, পাশাপাশি বাংলাদেশের অনেকটা অংশ জুড়েই কিন্তু ঝোড়ো হাওয়া দেওয়ার সম্ভাবনা আপাতত থেকে যাচ্ছে। এবারে আমরা যদি দেখি একটু বৃষ্টির সম্ভাবনার মোডে, যেটা আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে বলা হচ্ছে যে 2 তারিখ থেকে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে। তো আমরা একটু দেখে নেবো যে 2 তারিখে কোথায় কিরকম বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, সেটা দেখাচ্ছে কিনা আপাতত এই মুহূর্তে। তো আমরা উত্তরবঙ্গে তো ব্যাপক বৃষ্টিপাত দেখতে পাচ্ছি, বাংলাদেশের উত্তরবঙ্গ এবং বাংলাদেশের উত্তরবঙ্গ বলতে শুধুমাত্র রংপুর, পাশাপাশি ময়মনসিংহের অনেকটা অংশ জুড়ে, এছাড়াও কিন্তু আর পশ্চিমবঙ্গের পুরো এলাকাটা জুড়ে আলিপুরদুয়ার এবং তার সঙ্গে কোচবিহার সব থেকে বেশি। আমরা 2 তারিখে দেখতে পাচ্ছি যেটা হালকা ফুলকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গের দিকে এবং বাংলাদেশের দক্ষিণবঙ্গের দিকেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে বৃষ্টিপাতের পরিমাণটা মারাত্মক নয়, সামান্য পরিমাণে রয়েছে। এটা হয়তো পরবর্তী সময়ে আরও একটু বাড়তে পারে বা দেখিয়ে দিতে পারে। আমরা দেখুন, আমরা দেখতে পাচ্ছি যেটা একদম পাশাপাশি বেশ কয়েকটা এলাকাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পুরুলিয়া দিক থেকে, যেটা আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে বলছে, সেটা আমরা আমাদের উইন্ডিতেও ধরা পড়ছে। বিশেষ করে যদি আমরা এদিকে তাকাই খড়গপুরের দিক থেকে, বাঁকুড়ার দিক থেকে, পুরুলিয়ার দিক থেকে, সেখানে কিন্তু দেখা যাচ্ছে যে ভালো মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বেশ কয়েকটা এলাকাতে। স্বাভাবিকভাবে আরও বেশ কয়েকটা এলাকাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। 2 তারিখ থেকে, অর্থাৎ 2 তারিখ এবং 3 তারিখ ভালো মাত্রায় বৃষ্টিপাত চলবে বা আর একটু বেশি বৃষ্টিপাতটা বাড়বে পশ্চিমবঙ্গের দিক থেকে এবং বাংলাদেশের দিকে, সেটাই কিন্তু দেখতে পেলাম আমরা। এবার আমরা একটু দেখে নেবো যে তাপমাত্রা কিরকম রয়েছে এবং এই যে ভ্যাবসা গরম, এই ভ্যাবসা গরম কতদিন চলবে, কালকেও কি এরকম ভ্যাবসা গরম থাকবে? আমরা যদি আজকে 28 তারিখ 29 তারিখে একটু দেখে নিই যে 29 তারিখ বেলা 1টার দিকে বা 2টোর দিক করে কিরকম টেম্পারেচার থাকবে। দেখুন বেলা 1টার দিক করে আমরা দেখতে পাচ্ছি প্রায় 36 ডিগ্রি সেন্টিগ্রেড থেকে 37 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা থাকবে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গ শুধু নয় উত্তরবঙ্গেও একই রকম অবস্থা। পাশাপাশি বাংলাদেশের দিক থেকেও কালার দেখেই বোঝা যাচ্ছে যে 37 ডিগ্রি, 36 থেকে 37 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা থাকবে, অর্থাৎ একটা ভ্যাবসা গরমের পরিস্থিতি কিন্তু থাকবে। তার সঙ্গে যদি একটু আর্দ্রতা দেখে নিই, আর্দ্রতার পরিমাণটা কিরকম থাকবে, সেখানেও দেখা যাচ্ছে যে প্রায় 70-72% আর্দ্রতা রয়েছে। স্বাভাবিকভাবে কিন্তু একটা ভ্যাবসা গরমের প্রভাব সেটা কিন্তু থেকেই যাবে এবং পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দিক থেকে, অর্থাৎ কালকেও কিন্তু ভ্যাবসা গরমের একটা প্রভাব কাজ করবে পশ্চিমবঙ্গের দিক থেকে, বাংলাদেশের দিক থেকে, সেরকমই কিন্তু বোঝা গেল। তো কালকে যদি একটু মেঘের দিকে তাকাই যে মেঘের কি সম্ভাবনা রয়েছে কালকে সকাল থেকে শুরু করে দেখুন পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যেটা আজকে রাত থেকে পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গের বেশ কিছুটা এলাকায় মেঘ থাকবে।
পাশাপাশি গোটা বাংলাদেশ জুড়ে কিন্তু ভালো মাত্রায় মেঘ থাকবে সেরকমই কিন্তু দেখা যাচ্ছে। বাংলাদেশ জুড়ে ব্যাপক মেঘ থাকবে, পশ্চিমবঙ্গে তুলনামূলকভাবে একটু কম মেঘ থাকবে, কিন্তু গোটা বাংলাদেশ জুড়ে ভালো মাত্রায় কিন্তু মেঘ থাকবে কালকে সকাল থেকেই। এবং গোটা ত্রিপুরা, আসাম আর পাশাপাশি পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গেও ভালো মাত্রায় মেঘ থাকবে সেরকমই কিন্তু দেখা যাচ্ছে। তো যাই হোক বন্ধুরা, আশা করছি আপনি আপনার এলাকার পরিবেশ পরিস্থিতি বুঝতে পেরেছেন। তো অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনার এলাকার আবহাওয়ার অবস্থা কীরকম রয়েছে এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে অতি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে আসা বেল বাটনটি প্রেস করবেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন সেক্ষেত্রে অতি অবশ্যই পেজটাকে ফলো করে নেবেন। আর আপনাদেরকে অনুরোধ করবো অতি অবশ্যই হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন করে যেতে পারেন। হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দেওয়া রয়েছে, আপনি চাইলেই জয়েন করতে পারেন। তাতে করে আপনার খুব দ্রুততার সঙ্গে সহজেই নোটিফিকেশনগুলো বা ভিডিওগুলো পেয়ে যাবেন। তো ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য।